যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই ব্যানানা, অনেকের কাছে আবার কলা আম নামে পরিচিত। এই আমটি হচ্ছে থাইল্যান্ডের অন্যতম একটি জাত, যার নাম থাই ব্যানানা। আসসালামু আলাইকুম সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, কেমন আছেন? ডিজিটাল এগ্রো নার্সারি থেকে আমি মোহাম্মদ ফারুক আহমেদ। তো আজকে আপনাদেরকে আমসহ থাই ব্যানানার অনেকগুলো গাছ দেখাবো। তো প্রত্যেকটা গাছে আপনার আম রয়েছে, দশ থেকে বারোটা পনেরোটা পর্যন্ত রয়েছে। তো অবশ্যই আপনাদেরকে আমসহ গাছগুলো দেখানোর চেষ্টা করব, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আপনারা যারা অনলাইন থেকে আমসহ গাছ কিনতে আগ্রহী কিন্তু অনলাইনে প্রতারিত হওয়ার ভয়ে আপনারা গাছগুলো সংগ্রহ করতে ভয় পাচ্ছেন, আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে ডিজিটাল এগ্রো নার্সারি থেকে আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে পীরগাছা, রংপুর। আর আমি মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলায় এই চারাগুলো পাঠিয়ে থাকি, অথবা আপনি চাইলে বাগানে এসে দেখে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি আপনাদেরকে যে গাছগুলো দেখাচ্ছি, দেখেন এখানে প্রত্যেকটা গাছে আপনার হচ্ছে কোয়ালিটি সম্পন্ন এবং প্রত্যেকটা গাছে দেখেন আপনার দশ থেকে পনেরোটা করে আম রয়েছে এবং মোটামুটি গাছগুলো ঝোপালো। এই আম গাছগুলো মূলত আপনি মাঠ বাগান বলেন, ছাদ বাগান বলেন, প্রত্যেকটা জায়গাতেই রোপণ করতে পারবেন। তো দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি প্রত্যেকটা গাছ আর কি পরিমাণে হচ্ছে আপনার আম ধরেছে দেখেন। তো প্রত্যেকটা গাছে আপনার দশ থেকে পনেরোটি আম রয়েছে এবং প্রত্যেকটা আপনার হচ্ছে গাছই খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখেন যেমন আপনার এই যে গাছটি দেখেন, গাছটির উচ্চতা পাঁচ থেকে ছয় ফিট প্লাস সাত ফিটের মতো হবে। তো এই গাছে দেখেন আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, প্রায় আপনার দশটি থেকে এগারোটির মতো আম রয়েছে। তো প্রত্যেকটা গাছে আট থেকে আট পিস, দশ পিস, বারো পিস, পনেরো পিস পর্যন্ত আম রয়েছে। তো আপনারা যারা এই কোয়ালিটি সম্পন্ন থাই ব্যানানা আম গাছগুলো আমসহ সংগ্রহ করতে ইচ্ছুক, তারা নিশ্চিন্তায় নির্ভয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ number zero one seven four two eight seven nine two five zero. আমার এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো এখানে দেখেন অসংখ্য পরিমাণে আপনার গাছগুলো রয়েছে। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছই হচ্ছে থাই ব্যানানা এবং আমসহ খুবই কোয়ালিটি সম্পন্ন গাছ। তো এছাড়াও ব্যানানা, থাই ব্যানানা ছাড়াও আপনারা যদি বিভিন্ন জাতের দেশি বিদেশি আমের চারা পাবেন আমার কাছে, বা ফলের চারা পাবেন খুচরা এবং পাইকারি, এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। তো দেখেন এখানে গাছটা, এই যে গাছটিতে দেখেন আপনার চার থেকে পাঁচ ফিট হবে। দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার আম ঝুলতেছে গাছটিতে।
তো অবশ্যই আপনারা এই আমসহ গাছগুলো যদি সংগ্রহ করেন করতে পারবেন। আর এছাড়াও পাবেন ব্যানানা ছাড়াও পাবেন বিভিন্ন জাতের দেশি বিদেশি ফলের চারা খুচরা এবং পাইকারি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং গাছ নিতে আগ্রহী হলে অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনি চাইলে অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন অথবা বাগানে এসে দেখে এই চারাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।